একজন শিশু উপদেষ্টা আছে না, আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া, তিনি রাষ্ট্রটিকে একটা রক্তক্ষয়ী সংঘাতের দিকে ঠেলে দিচ্ছেন। তিনি এখন যা করছেন তাতে এই রাষ্ট্রটির জন্য এক ভয়াবহ সময় অপেক্ষা করতেছে। খুবই মারাত্মক সিচুয়েশনের দিকে যাচ্ছে দেশ। এই দেশে রক্তের হোলি খেলা চলবে। তিনি তার মন্ত্রণালয় থেকে এককভাবে ডিসিশন নিয়েছেন যে তিনি এই সিভিলিয়ান, আমরা সাধারণ জনগণ যারা আছি, আমাদের মধ্য থেকে তরুণ তরুণীদেরকে তিনি অস্ত্র প্রশিক্ষণ দিবেন, অস্ত্র চালানো, গুলি চালানো শিখাবেন এবং সেই লক্ষ্যে এই নভেম্বর মাস থেকে তিনি তার কার্যক্রম শুরু করতে যাচ্ছেন। কেন? সাধারণ মানুষকে, সাধারণ মানুষের মধ্য থেকে তরুণ তরুণীদেরকে বেছে বেছে তাদেরকে শেখানো লাগবে কেন? দেশে কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সশস্ত্র বাহিনীর অভাব পড়েছে? দেশের স্বাধীনতার 54 বছর আমরা পার করে এসেছি না? আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আমাদের যে সশস্ত্র বাহিনী আছে, তা কি যথেষ্ট না? এরপরে আনসার ব্যাটালিয়ন দ্বারা প্রতি 3 মাস পর পর, 6 মাস পর পর, বছর পর পর বিভিন্ন প্রোগ্রামে এগুলো শেখানো হচ্ছে না? তারপরে আবার নতুন প্রকল্প করে গণহারে একসাথে 9000 তরুণ তরুণীদেরকে শেখানো কিসের জন্য? তিনি বলছেন এটি আত্মরক্ষার জন্য এবং রাষ্ট্রকে রক্ষার একটা রিজার্ভ ফোর্স হিসাবে। কেন রাষ্ট্রকে রক্ষার জন্য একটা রিজার্ভ ফোর্স কেন লাগবে? রাষ্ট্রকে রক্ষা করার জন্য যে বাহিনী আমাদের আছে তারা কি অপর্যাপ্ত? বর্ডার রক্ষা করার জন্য আমাদের বিজিবি আছে না? রাষ্ট্রকে বহির শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য আমাদের আর্মি ফোর্স আছে না? আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার জন্য পুলিশ বাহিনী বা অন্যান্য যে বাহিনী আনসার তারা আছে না? বিমান বাহিনী আছে না? নৌবাহিনী আছে না? আছে তো সবই। তাহলে এই তরুণ তরুণীদেরকে হঠাৎ করে এই সময়ে এসে, যেই সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের নামে রাষ্ট্রটাকে ধীরে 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 একটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে দাঁড় করিয়েছে, যেখানে এখন দেশের রাজনৈতিক পরিস্থিতি চরম উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে, যেখানে রাজনৈতিক দলগুলো মুখোমুখি সিচুয়েশনে দাঁড়িয়ে আছে, যেখানে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনটি হবে কি হবে না সেটা একটা সংঘাতময় পরিস্থিতির জায়গায় দাঁড়িয়ে আছে, সেই জায়গায় এসে কেন একই সাথে 9000 তরুণ তরুণীকে প্রশিক্ষণ দিতে হবে? হ্যাঁ, আপনি বলছেন আত্মরক্ষার জন্য। আত্মরক্ষার জন্য আন্তর্জাতিকভাবে বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা আছে, কিন্তু সেটা চালানো না, সেটা চালানো না, সেটা কংফু ক্যারাতে হতে পারে বা অন্যান্য বিভিন্ন ধরনের আত্মরক্ষার প্রশিক্ষণ আছে, আপনি সেগুলো করতে পারেন, সেটার জন্য welcome.
কিন্তু এই আত্মরক্ষার নাম সামনে দিয়ে আপনি ভিতরে ভিতরে যে পরিকল্পনা চালাচ্ছেন, এটা কিসের ইঙ্গিত দিচ্ছেন? দেশের এই ক্রান্তি লগ্নে, এই ক্রান্তিকাল সময় এখন পার করছে দেশ, সেই সময়ে এসে এই ধরনের বিপজ্জনক, এই ধরনের সাংঘাতিক একটা ডিসিশন আপনাকে কে নিতে বলছে? এই ডিসিশন কি আপনি রাষ্ট্রীয় নীতিমালার মাধ্যমে নিয়েছেন? যারা এটার পক্ষে বলতেছেন তারা উদাহরণ দিচ্ছেন যে অনেক বিশ্বের অনেক রাষ্ট্র রয়েছে, উন্নত রাষ্ট্র, যেখানে সাধারণ জনগণকে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ নিতে হয় বা দেওয়া হয় রাষ্ট্রের পক্ষ থেকে। আমিও মানি, আপনাদের সাথে আমি একমত যে এই পদ্ধতি অনেক রাষ্ট্রে রয়েছে। আবার আন্তর্জাতিকভাবে অনেক রাষ্ট্রে এই নিয়মও রয়েছে যে সাধারণ জনগণকে, সাধারণ জনগণের মধ্যে বিশেষ করে তরুণ তরুণীদেরকে অস্ত্র প্রশিক্ষণ, গুলি চালানো এই সকল কার্যক্রম থেকে যতটা দূরে রাখা যায়, সেই নীতিও কিন্তু অনেক রাষ্ট্রে প্রচলিত আছে। তাহলে আপনি কোন নীতির দিকে হাঁটবেন? যেই রাষ্ট্রগুলো এই বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ সাধারণ জনগণকে করাচ্ছে সেই পথে হাঁটবেন বাংলাদেশের জন্য, না যেই রাষ্ট্রগুলোতে এগুলো থেকে দূরে রাখা হয় সেই পথে, সেই আইডিওলজিতে বাংলাদেশ হাঁটবে? আপনি কোন দিকে যাবেন? আপনি বলতে পারেন এটা রাষ্ট্রের জন্য ভালো, মেনে নিলাম আপনার দাবি আমি। তাহলে এবার আমাকে বলুন, যেই সকল রাষ্ট্রে এই বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে সেই সকল রাষ্ট্রের অর্থনৈতিক সিচুয়েশন আর আমাদের রাষ্ট্রের অর্থনৈতিক সিচুয়েশন সেম? সেই সকল রাষ্ট্রের মানুষের জীবনযাত্রার মান আর আমাদের দেশের মানুষের জীবনযাত্রার মান কি সেম? সেই দেশের শিক্ষা ব্যবস্থা আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা সেম? সেই দেশের পলিটিক্যাল সিচুয়েশন বা রাজনৈতিক অবস্থা আমাদের দেশের রাজনৈতিক অবস্থা সেম? আমাদের দেশে শিক্ষিত বেকারের সংখ্যা কত? আমাদের দেশে বেকার হতাশাগ্রস্ত মানুষের সংখ্যা কত? কত পার্সেন্ট জনগণের? আমাদের দেশে অশিক্ষিত অল্প শিক্ষিত জনসংখ্যার পার্সেন্টেজ কত? না খেয়ে বেঁচে আছে এমন সংখ্যা কত, যাদের এখন উপার্জনের কোনো রাস্তা নেই? তাহলে এই মানুষগুলো যখন প্রশিক্ষণ শিখে যাবে, তাদেরকে আপনি কোনো চেইন অফ কমান্ড দিয়ে আটকে রাখতে পারবেন? আমাদের দেশে যে সশস্ত্র বাহিনী আছে তাদেরকে অস্ত্র প্রশিক্ষণ শেখানো হয় এবং তাদেরকে বিভিন্ন চেইন অফ কমান্ড দ্বারা আইনের মধ্যে থেকে আইন মেনে এই অস্ত্র চালানো বা এগুলোর প্র্যাকটিস করার বিষয়ে আইন দ্বারা তাদেরকে আটকে রাখার চেষ্টা করা হয়। তারপরেও আমাদের দেশের সার্বিক পরিস্থিতিতে দেখা যায় বিভিন্ন বাহিনীর মধ্য থেকে নেতাকর্মীরা সেই আইনের ফাঁক ফোকর দিয়ে, আইন ভঙ্গ করে তারা রাজনৈতিক নেতাকর্মীদের সাথে এসে এক একটা দৈত্য দানবে পরিণত হয়। হচ্ছে না?
আমরা র্যাব বলি, সেনাবাহিনী বলি, ডিজিএফআই বলি, পুলিশ বলি, যেই যেই সেক্টরেই বলি, সব সেক্টরের মধ্যেই তো কিছু কিছু কালপ্রিট আছে। তাহলে যাদেরকে যেই দেশের সশস্ত্র বাহিনীতে প্রশিক্ষণ প্রাপ্ত চাকরিজীবী হাজারো আইনের নিয়ম কানুন দিয়ে চেইন অফ কমান্ড দিয়েও বেঁধে রাখা যায় না, সেই দেশের সেই সিচুয়েশনে এসে আপনি সাধারণ জনগণকে শিখাবেন, এর ফলাফল কি মোটেও ভালো কিছু বার্তা দিচ্ছে? কি মনে হয় দর্শক শ্রোতা আপনাদের কাছে? এই দেশের শিক্ষিত বেকার, হতাশাগ্রস্ত, চাকরির অভাবে সুইসাইড করে, এমন ইতিহাস অসংখ্য রয়েছে না? তাহলে তারা নিরুপায় হয়ে সুইসাইডের মতো পথ বেছে নেয়। তো তাদের যদি এই ধরনের প্রশিক্ষণ থাকে, তারা কোন পথ বেছে নিবে? আর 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 ভেঙে বলার, খুলে বলার দরকার আছে? তো এই যে সাধারণ তরুণ তরুণীদেরকে আপনি প্রশিক্ষণ দিবেন, আমাদের দেশের তরুণ তরুণীদের কয়েকটা উদাহরণ আমি একটু, ক্যাপিটাল শহর ঢাকা শহরের আমি ঢাকা কলেজকে মানে টার্গেট করে একটা ঘটনা বলছি, কেন্দ্রবিন্দু ধরে ঢাকা কলেজকে। ঢাকা কলেজের যারা আছেন তারা আবার এটাকে অন্যভাবে নেবেন না। ঢাকা কলেজের সাথে সিটি কলেজের এক সপ্তাহ পর পর, 15 দিন পর পর, এক মাস পর পর যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটে, এই তরুণ তরুণীদেরকে যদি প্রশিক্ষণ শিখিয়ে দেন, ফলাফলটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? এই ঢাকা কলেজের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বছরে দুই একবার গন্ডগোল লাগে না? এই ঢাকা কলেজের সাথে নীলক্ষেত নিউ মার্কেট ব্যবসায়ী সমিতির সাথে সংঘাতময় পরিস্থিতি লাগে না? এই ঢাকা কলেজের সাথে এই যে পরিবহন শ্রমিক যারা রয়েছে তাদের সাথে সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হয় না? এই তরুণদের হাতে যদি তুলে দেন বা প্রশিক্ষণটা শিখিয়ে দেন, পরিস্থিতিটা কোন জায়গায় গিয়ে গড়াবে আমাকে একটু বলুন। ঢাকা কলেজকে জাস্ট আমি উদাহরণ হিসাবে টেনেছি, কেউ অন্যভাবে নেবেন না। শুধু ঢাকা কলেজ না, সারা বাংলাদেশে যত বিশ্ববিদ্যালয় রয়েছে, যত কলেজ রয়েছে, সেই বিশ্ববিদ্যালয় কলেজের মধ্যে নিজেদের ছাত্রদের মধ্যে বিভিন্ন গ্রুপিং সংঘাত পরিস্থিতির তৈরি হয় না? বিশ্ববিদ্যালয়ের সাথে লোকালয়ে যারা রয়েছে তাদের সাথে সংঘাতময় পরিস্থিতি হয় না? ব্যবসায়ী সমিতির সাথে, পরিবহন শ্রমিকদের সাথে, সারা বাংলাদেশেই তো এটি ঘটতেছে। তাহলে আপনি তরুণ তরুণীদেরকে এই প্রশিক্ষণ দিয়ে কি বার্তা দিতে চাচ্ছেন দেশের জন্য? ওই যে বলছিলাম যে বিশ্বে তো দুটো উদাহরণই আছে, প্রশিক্ষণ দেওয়া এবং প্রশিক্ষণ থেকে দূরে রাখা। এবার বলুন তো যে বাংলাদেশের জন্য কোনটা নেওয়া প্রয়োজন? বাংলাদেশের যে রাজনৈতিক সিচুয়েশন, সেটা কি সেই উন্নত রাষ্ট্রের, যেই সকল রাষ্ট্রে প্রশিক্ষণ নেওয়া বাধ্যতামূলক, তাদের পলিটিক্যাল সিচুয়েশন আমাদের পলিটিক্যাল সিচুয়েশন এক কিনা বলেন? আমাদের দেশের পলিটিক্যাল সিচুয়েশনে যেভাবে দাঙ্গা বাঁধে, মারামারি বাঁধে, মুখামুখি সিচুয়েশন হয়, এরা এই প্রশিক্ষণ প্রাপ্ত হলে অবস্থাটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে?
বাংলাদেশে কিছু হলেই যেভাবে দাবি দেওয়া তোলার জন্য প্রেস ক্লাবের সামনে এসে, শাহবাগে এসে বা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে যেভাবে আন্দোলন গড়ে তোলা হয়, সেই আন্দোলন দমনের জন্য, ছত্রভঙ্গের জন্য আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বা যারা যারা রয়েছে তারা যেভাবে জলকামান নিক্ষেপ করে বা টিয়ার সেল নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, লাঠিচার্জ করে, অপরপক্ষ কি করে? তারা সরে যায়, ছত্রভঙ্গ হয়ে যায় চারদিকে। তো এদেরকে যদি আপনি প্রশিক্ষণ দিয়ে দেন, এরা যদি প্রশিক্ষণ প্রাপ্ত হয়, তাহলে এরা তো পাল্টা এই পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আক্রমণাত্মক হবে। তাহলে সিচুয়েশনটা কি ঘটবে দেশের? তাহলে আপনারা যারা এই শিশু উপদেষ্টার সাথে একমত হয়ে দর্শক শ্রোতা বলতেছেন যে বিশ্বে যেহেতু আছে আমাদেরও দরকার, একটু ভেবে দেখুন তো যে আমাদের দরকার বলতেছেন, বাট ভবিষ্যৎটা কোন জায়গায় নিয়ে ফেলতেছেন, পরিস্থিতি কোন জায়গায় যাচ্ছে। এই উপদেষ্টা এককভাবে এটা পারে, আমাকে একটু বলুন তো? যেখানে এখন রাষ্ট্রের কোনো সংসদ নেই, যেখানে সংসদ অধিবেশন নেই, রাষ্ট্রের কোনো ডিসিশন তেমনভাবে নেয়ার মতো কোনো যোগ্য সক্ষম কোনো একটা বডি নেই, তিনি হঠাৎ করে কোনো জাতীয় নীতিমালা ছাড়াই নিজে নিজে উদ্যোগ নিয়ে নিল, আর এই ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার এটি বৈধতা দিয়ে দিল বা সম্মত হলো এতে, এবং সেটা এই সিচুয়েশনে এসে, দেশের এখনকার যে সিচুয়েশন সেই সিচুয়েশনে এসে, তাহলে এই শিশু উপদেষ্টা চাচ্ছে কি আসলে? কয়েকদিন আগে আমরা একটা রিপোর্ট দেখেছিলাম যেখানে বলা হয়েছিল উপদেষ্টা মণ্ডলীর বডি থেকে ডিসিশন হয়েছে যে দুজন ছাত্র উপদেষ্টা এখনো যারা সরকারে আছে তারা পদত্যাগ করুক, তারপরেও তারা দুজন পদত্যাগ করছেন না, ক্ষমতার চেয়ার আঁকড়ে ধরে বসে আছেন। এই চেয়ারে আছে কি? এই চেয়ারে আঠার মতো লেগে আছেন কেন? চাচ্ছেন কি? যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, ডিসেম্বরে তফসিল, আপনারা এখনো পদত্যাগ করছেন না কেন? এখানে বসে এই ধরনের মানে মারাত্মক মারাত্মক ডিসিশন আপনাদেরকে কে নিতে বলছে, যা দেশটাকে একটা রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে নিয়ে যাবে? দেশটা কি রক্তের হোলি খেলা চলুক এটা আপনারা চান? এই যে শিশু উপদেষ্টা, এর নামে যত অভিযোগ আছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বডির মধ্যে ইনিই তো মনে হয় সবচেয়ে কনিষ্ঠ, অল্প বয়সী, অথচ অভিযোগের দিক থেকে সবার চেয়ে ইনি সর্বোচ্চ। কয়েকটা অভিযোগ যদি ছোট করে একটু বলি, প্রকল্পের ফাইল পেলেই তিনি সেটা বাসায় নিয়ে যান এবং সেটা উধাও হয়ে যায়, এই অভিযোগ আছে তার বিরুদ্ধে। রাষ্ট্রের উন্নয়নমূলক যে বরাদ্দ, সবচেয়ে বেশি বরাদ্দ তিনি তার এলাকার জন্য নিয়েছেন। গুলশানে চাঁদাবাজির অভিযোগ তার বিরুদ্ধে, টেন্ডার বাণিজ্য এবং তার বাবার টেন্ডার বাণিজ্য এবং তার বাবার যে মানে বেপরোয়া কর্মকাণ্ড, এই অভিযোগ তো রয়েছে তার বিরুদ্ধে। তার পিএসকে দিয়ে হাজার কোটি টাকার অর্থ কেলেঙ্কারি, এই অভিযোগ রয়েছে। বিভিন্ন উপজেলা জেলা পর্যায়ে স্টেডিয়াম পুনর্নির্মাণ করা বা নতুনভাবে তৈরি করার লক্ষ্যে বিগত শেখ হাসিনার সরকার যে অর্থায়ন দিয়ে গেছিল সেই অর্থায়নকে কয়েক গুণ তিনি বাড়িয়ে নিয়েছেন তার একার মত অনুযায়ী।
এই অভিযোগ তার বিরুদ্ধে। এছাড়া তার উন্নত লাইফস্টাইল, তার পোশাক আশাক, জুতো, তার ওয়েস্টিনে খেতে যাওয়া, বিদেশ ভ্রমণ করা, এ সকল অভিযোগ না হয় নাই আনলাম। তো এই যে বয়সে ছোট বাচ্চা একজন উপদেষ্টা অভিযোগের পাহাড় গড়ে ফেলেছেন, এখন এই মুহূর্তে এসেও তিনি আসলে এই উপদেষ্টা পদ ছাড়ছেন না কেন? যেখানে মানুষ চাচ্ছে যে এদের দ্বারা সংস্কার আর সম্ভব না, সংস্কারের দায়িত্ব এদের হাতে দেয়া হয়েছিল, এরা দেশটাকে ডুবিয়েছে, দেশটাকে ডুবাতে ডুবাতে ধ্বংসের দ্বার প্রান্তে এনে দাঁড় করিয়েছে। মানুষ চাচ্ছে একটা নির্বাচন হয়ে যাক, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা যাক, এরপরে রাষ্ট্র যতটুকু যেভাবে চালানো যায় সেভাবে চলুক, অন্তত সংস্কারের নামে এই যে দুষ্ট প্রকৃতির লোক, বহুরূপী লোক, এদের হাতে আর ক্ষমতা রাখার দরকার নেই। সেখানে সেই সরকারের মধ্যে কামড়ে থেকে এই শিশু উপদেষ্টা, এই নাবালক যে ধরনের মারাত্মক মারাত্মক ডিসিশন নিতে যাচ্ছে, যা রাষ্ট্রের জন্য খুবই হুমকি স্বরূপ। তিনি বলছেন যে রাষ্ট্রের ক্রান্তি লগ্নে একটা রিজার্ভ ফোর্স লাগবে। এই রিজার্ভ ফোর্স তাকে কে করতে বলছে? এই দেশ যখন পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে স্বাধীন হয়েছিল, প্রশিক্ষণপ্রাপ্ত কয়জন ছিল? যখন প্রয়োজন হয় তখন প্রশিক্ষণ দিয়ে নেওয়া যায়, এমন এক্সাম্পল আমাদের স্বাধীনতার যুদ্ধের সাথে জড়িত আছে, আমরা জানি। তাই আপনাকে পাকনামি করে মানে আগে থেকে প্রশিক্ষণ দিয়ে লোক রেডি করে রাখার দরকার নেই। আর লোক রেডি করে রাখতে হবে কেন? স্বাধীনতার 54 বছরে এসে আমাদের দেশে মানে বহির্বিশ্ব থেকে এমন কি সিচুয়েশন এখন তৈরি হয়েছে, যেটা তৈরি হয়েছে তাও আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার করেছে। আপনারা নির্বাচন দিয়ে বিদায় নেন, এখানে একটা গণতান্ত্রিক নির্বাচিত সরকার আসুক, এই সিচুয়েশন থাকবে না, নিশ্চিত এই সিচুয়েশন থাকবে না। তাহলে আপনাকে কে বলছে এইসব পাকনামি করার জন্য? এইসব তরুণ তরুণীদেরকে আপনাকে তাদের হাতে সবকিছু তুলে দিতে হবে, তাদেরকে প্রশিক্ষণ দিতে হবে কেন? কেন দরকারটা কি? আপনারা চাচ্ছেন কি? অপরদিকে কয়েকদিন আগে দেখেছিলাম জামাতে ইসলামের এক নায়েবে আমির, তিনি ভারতকে আমন্ত্রণ জানাচ্ছে যে দেশে ঢুকে পড়ুন, এরপরে আমাদের এখানে 50 লাখ বা এত এত সংখ্যক আমরা যুদ্ধ করব, যুদ্ধ করে আমরা এখানে মুক্তিযোদ্ধা হব, আমরাই হব আসল মুক্তিযোদ্ধা। মানে বুঝেন কোন ধরনের মানে পাগলামি শুরু করেছে এটা, কোন ধরনের মানে উন্মাদ পর্যায়ে তারা এখন চলে গেছে, যে তারা ভারতের মতো একটা রাষ্ট্র, ম্যাপ অনুযায়ী যে রাষ্ট্রের পেটের মধ্যে আমাদের রাষ্ট্র, ভুল বুঝবেন না উল্টাপাল্টা, আমি বলতে চাচ্ছি আমরা আমাদের দেশ স্বাধীন, আমরা ভারতের পা চেটে বা দালালি করে থাকতে চাই না, যেটা রাজনৈতিক দলগুলো পূর্বে করেছে, আমরা এটার পক্ষে না। বাট কথা হলো বাস্তবতার নিরিখে কি বলে, যে ভারতের ম্যাপটা যদি আমরা দেখি আমাদের অবস্থান কোথায় আর ভারতের অবস্থান কোথায়। আর জামাতের নায়েবে আমির বলতেছে যে আপনারা দেশে ঢুকে পড়ুন, এরপরে আমরা যুদ্ধ করব, আপনাদেরকে পরাজিত করব, আর আমরা হব রিয়াল মুক্তিযোদ্ধা। মানে মুক্তিযোদ্ধা হওয়ার তার মধ্যে কতটা মানে খায়েশ জন্মেছে। ওই যে একটা কথা বলে না যে মানে খালি কলসি বাজে বেশি, মানে ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার, সারা দেশে মনে হয় ভোট নাই 5 লাখ, মানে ফাল মারতেছে মনে হয় যেন 18 কোটি ভোট তাদের নিজেদের।
ওইদিকে জামাত ইসলাম যুদ্ধের জন্য আমন্ত্রণ জানাচ্ছে দেশে, এইদিকে এক শিশু উপদেষ্টা তিনি তরুণ তরুণীদের হাতে সবকিছু তুলে দিতে চাচ্ছে। বুঝতেছেন দেশের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? তার চেয়ে আরো ভয়াবহ কিছু নিউজ, এই যে 24-এর আন্দোলন বা অভ্যুত্থান, সেখানে যে পুলিশ স্টেশনগুলো, থানাগুলো ঘেরাও দেয়া হলো, থানাগুলো লুটপাট চালানো হলো, থানায় অগ্নিসংযোগ করা হলো, পুলিশ হত্যা করা হলো, তার মধ্যে কিন্তু অজস্র হাজার হাজার অস্ত্র লুট হয়েছিল। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য মতেই এখনো তারা অর্ধেকের মতো অস্ত্র পুনরুদ্ধারই করতে পারেনি। তাহলে এই অস্ত্রগুলো কোথায়? হাতে, কারো না কারো হাতে আছে। আর সেই সময়ে এসে আপনি তাদেরকে আবার প্রশিক্ষণ শিখাতে চাচ্ছেন। হ্যাঁ, আপনি বলতে পারেন প্রশিক্ষণই তো শিখাবে, অস্ত্র তো আর দিবে না তাদের হাতে। ভাই, এই দেশে হিসাবের বাহিরে অবৈধ অস্ত্র কত আছে খোঁজ নিয়েছেন? তাদেরকে অস্ত্র হাতে রাষ্ট্রীয়ভাবে দিতে হবে কেন? অবৈধ অস্ত্রের এই দেশে অভাব নেই। আর এই অভ্যুত্থান পরবর্তী সময়ে লুট হওয়া অর্ধেকের মতো অস্ত্র এখন হাতে। সেই সময়ে এসে আপনি দেশের তাও আবার তরুণ তরুণীদেরকে আপনি শেখাতে চাচ্ছেন। তরুণ তরুণী মানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র যারা আছে তারাই তো। তার মানে কি ইঙ্গিত দিতে চাচ্ছেন এই দেশটি? এই দেশে তো ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে একটা গৃহযুদ্ধের ইঙ্গিত লেগেই আছে। আর সেখানে আপনি সবকিছু মানে যা যা দিয়ে যাওয়ার ইনস্ট্রুমেন্ট, সেই ইনস্ট্রুমেন্টগুলো দিতে চাচ্ছেন যে সংঘাত যখন লাগবে একদম রক্তের জোয়ার বয়ে যাক, এখানে রক্তের হোলি খেলা দেখতে চাচ্ছেন আপনারা। আমি জানি না এই সিচুয়েশনে এসে বিএনপির মতো একটা দল মানে এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছে না কেন? এই যে উপদেষ্টা মণ্ডলী দেশটাকে যা করছে, শিশু উপদেষ্টারা যে এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ ডিসিশন নিতেছে একা একা, বিএনপি কিছু বলছে না কেন? আওয়ামী লীগ না হয় এখন মাঠে নেই, তো এই সিচুয়েশনে যদি বিএনপি চুপ করে থাকে তাহলে তো ভাই শেষ পর্যন্ত বলতে হবে যে এদেরকে থামানোর জন্য, এই শিয়ালের রাজত্ব থামানোর জন্য, দেশে এখন যা হচ্ছে তা থামানোর জন্য তাহলে আওয়ামী লীগের বিকল্প আসলে কিছু নেই। দর্শক শ্রোতা, আলোচনা আজকে আর বাড়াবো না, বাকি আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।